সারাদিনই মনে পড়ে কি করব আরে বুঝি বুঝি কতখানি মনে পড়ে কাজকর্ম থাকে না হুম আস্তে থাকবেই কষ্ট করা পর মোজীবন प्यार করার বিয়ের ছুটি ছিল তোমার সাত দিন হুম তো বিয়ের দুই দিন আগে থেকে নিতে হলো ছুটি হুম বিয়ে সাদি কইরা পাঁচ দিনের মাথায় তো চলে আসলাম এখন তো নতুন বউ ঘরে রেখে আসছি কাজে কি আর মন বসে বোঝেনাই তারপরে তো আপনি কাজ নিয়ে বেঁচে থাকেন আমার তো খারাপ লাগে বোঝানো এখন চাকরি বাকরি তো করতেই হবে বছরে বইলে আর দুই দিনের জন্য ছুটি নিয়ে আসেন বছরে বইলে দুদিন ছুটি নিয়ে আসুন কেন গো ছুটি নিয়ে কি হবে কে আপনি বুঝেন না আপনি বুঝেন না আপনি কই একটু না না আমি তো আমি তো পারম না তোমার কি ভালো লাগে না কেমনে ভালো লাগবো

আবার মন চায় না ভাত ভাত খাইতে মন চায় না রুচি লাগে না কেন কি জানি ভালো লাগে না মন দেখে মন জানি লাগে আনচেন আনচেন করে শুধু নতুন বউ ফ্যামিলি চলে আসছো তো মানে নিও আর কি আবার আমিও নাই আসি হম আপনি কবে আসুন না কবে আসবো তো দূরের চাকরি

কিছু লাগবো না আপনি আসেন নিয়ে দেব হুম কিছুই লাগবো না আপনি আসেন নিয়ে দেই চলব আপনি তো মেন তাই হুম আমি আসলে হুম পার্টি চলে না না আমার একা একা শুইতে ভালো লাগে না একা একা শুইতে ভালো লাগে না হুম মনটা কেমন কেমন করে তাই দুষ্ট পোলা পাইন